প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমাইয়া। সুমাইয়া থাকে মা মামির কাছে, তার বাবা মা কেউ নেই, এতিম মেয়ে। তো সুমাইয়া দেখতে সুন্দর হলেও তার বিয়ে হচ্ছে না, কারণ এতিম মেয়েদেরকে কে বিয়ে করে। তো সুমাইয়ার জীবনে খুবই কষ্ট, যে ছোটোবেলা থেকে বাবা মাকে হারিয়েছে। তো বর্তমানে সুমাইয়া একবারে এতিম। তো মা মামির কাছে ঠিকই বড় হয়েছে ঠিকই, কিন্তু কখনো পড়াশোনা করেনি, শুধু তিনবেলা ভাত খাইয়েছে এবং কাজকাম করিয়েছে। তো সময় বুঝে গেছে যে হয়তো কাজকামের জন্যই আমাকে তিনবেলা ভাত দেয়, আর না হলে এটাও দিত না। যদি আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতো তাহলে হয়তো আমাকে পড়াশোনা করাতো। তো কিছু করার নেই, যে এখন সময় চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পাই তাহলে হয়তো সেই হবে আমার ভবিষ্যৎ, তাকে নিয়ে সারাটা জীবন কাটিয়ে দিব। পড়াশোনা করে তো আর নিজের জীবনের ভবিষ্যৎ করতে পারলাম না, এখন যদি বিয়ের পর স্বামীকে নিয়ে নিজের ভবিষ্যৎটা গোছাতে পারি, বাকি জীবনটা সুখে দুঃখে একসাথে কাটিয়ে দিতে পারলেই খুশি। সুমাইয়ের ব্যক্তিগত কোনো পছন্দ নেই, বুড়ো হোক জোয়ান হোক যেমনই হোক, যে সুমাইয়াকে ভালোবাসবে, একটু ভালো রাখবে, তেমন একটা মানুষ পেলেই সুমাইয়া বিয়ে করতে রাজি আছে। সুমাইয়ের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো দর্শক, এই ছিল সুমাইয়ের জীবনে সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো সুমাইয়ের সাথে যোগাযোগ করতে গেলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।